প্রথমেই একটা গ্রিন কালারের স্কার্ট নিয়েছি, ব্লাউজ নিয়েছি আর একটা রেড কালারের ওড়না নিয়েছি। তো গ্রিন কালারের ব্লাউজটা খুবই খারাপ লাগছিল, তাই রেড কালারের ব্লাউজটা দিয়ে পরলাম। তো আমি এখন রেডি, তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো আমি কেন রেডি? আজকে আমার জন্মদিন, তাই আমি আমার বিশেষ দিনে আমি রেডি হয়েছি। তো এখন আমি নিচে চলে যাব, কারণ নিচে আমার জন্য সবাই অপেক্ষা করছে। অনেক খাবার দাবার বানিয়েছে আমার জন্য। তো কী কী খাবার দাবার হয়েছে চলো দেখা যাক। পাঁচ রকমের ভাজা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, কুচি ভাজা, পটল ভাজা, ডাল, পুঁইশাক কুমড়োর তরকারি, মাছের মাথা, চিংড়ি মাছের ভাপা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, আম। এইবার আমাকে একে একে সবাই মিলে আশীর্বাদ করলো, আমার মা, শাশুড়ি মা, তারপরে শ্বশুরমশাই, বাবা, তারপরে এলো দাদা, দাদা মানে আমার ভাসুর, আর তারপরে এলো বৌদি মানে আমার জা। সবার শেষে যে এলো সে হলো আমার হাজব্যান্ড। তো সেও আমাকে আশীর্বাদ করলো আজকে। তো তোমরাও তোমাদের বিশেষ দিনে যদি কোনো নতুন ড্রেস না কেনা হয়ে থাকে তো আমার মতোই ট্রাই করতে পারো, কোনো শাড়ির ব্লাউজ, কোনো ড্রেসের ওড়না বা কোনো স্কার্ট। তো আজকে এই বিশেষ দিনে আমি ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, তো সবাই জানিও কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে। চলো টাটা।